দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি Abdul Alim, Sardar wire and মেশিনের প্রোপাইটার বা মালিক। আজকে যে মেশিনটি সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য এসেছি সেটি হলো বাদাম ভাজার মেশিন। আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন আকাশি কালারের, এটি হলো বাদাম ভাজার মেশিন। অতএব যে খোসাওয়ালা যে বাদাম আছে অথবা ভেতরের যে সিলকাওয়ালা যে বাদামের দানা, সেগুলো ভাজা যাবে এটা দিয়ে। বালি সহ বা বালি ছাড়া দুই ধরনেরই ভাজা যাবে এটা দিয়ে। বাদাম, ডারবি, বোট বা এই জাতীয় সিমের বিচি টিচি যা কিছু আছে এগুলো সবকিছুই এই মেশিনটা দিয়ে ভাজা যাবে। এই মেশিনটির দাম আমরা রাখছি হলো 60,000 টাকা। এই মেশিনটি তেল এবং গ্যাসে দুই ধরনেরই চলবে, তবে সিলিন্ডার গ্যাস দিয়ে চালালে সবচেয়ে খরচ কম হবে। আর পেছনে হলো গিয়ার মোটর লাগানো আছে। মেশিনটি যেন উঁচা নিচা করা যায় সেজন্য এখানে আমরা একটা ব্রেক বা আপনার লিভার দিয়ে দিয়েছি। এটা দিয়ে চাইলে উঁচু করা যাবে, চাইলে নিচু করা যাবে। এই লকটা খোলার পরে এটা দিয়ে উঁচু নিচু করা যাবে। আর এই পাশে আরেকটি মেশিন যে দেখা যাচ্ছে টোটাল এসএস দিয়ে তৈরি, এটি হলো বাদামের সিলকা ছড়ানোর মেশিন। বাদামের ভেতরে যে দানাগুলো থাকে, লাল যে সিলকা থাকে দানার উপরে, সেই সিলকা ছড়ানোর মেশিন এটি। সাধারণত যারা বাদামের যে কদমা রয়েছে বা পাটালি রয়েছে, চিনির শিরার ভিতরে যে বাদাম দিয়ে যে পাটালি তৈরি করা হয়, সেই জিনিসগুলো তৈরি করার জন্য যে বাদামটা লাগে, অতএব সিলকা ছড়ানোর যে বাদাম, সেইটা এই মেশিন দিয়ে ছড়ানো হয়। এই মেশিনের এদিক দিয়ে যদি আপনি ভাজা বাদাম, অতএব ড্রাই করা বাদাম যদি এখানে ছেড়ে দেন, তাহলে এই বাদামগুলো ভেতরে ঢুকবে। ঢোকার পরে এদিক দিয়ে বাদাম পড়ে যাবে আর এদিক দিয়ে হলো সিল্কাগুলো বের হয়ে যাবে। এখানে ব্লোয়ার দেওয়া আছে, এই পাশে দুইটা মোটর ইউজ করা হয়েছে, একটি হলো ব্লোয়ার মোটর আর একটি হলো এই মেশিনের সিস্টেমটাকে চালানোর জন্য মোটর। এই মেশিনটি আমরা দাম রাখছি হলো 1,50,000 টাকা। এই মেশিনটি খুবই রেয়ার, খুব কম অর্ডার আসে, মাঝে মাঝে এটার অর্ডার পাই আমরা, যে কারণে রেয়ার মেশিন যতগুলো আছে সবগুলোরই দাম একটু বেশি পড়ে, কারণ এটা আমাদের সবসময় চলে না বা সবসময় বানানো সম্ভব হয় না, এই জন্য দাম এটার বেশি। আর এই মেশিনগুলো অ্যাভেলেবেল চলে, যে কারণে এগুলোর দাম একটু কম, বা যে কোনো মেশিন যেগুলো চলে কম সেগুলোর দাম একটু বেশি পড়ে। তো এটা সব গ্রেড এসএস দিয়ে তৈরি করা, যেহেতু খাবারের মেশিন, খাবার তৈরি করার মেশিন, এই জন্য এটার দাম একটু বেশি। আর এটা এমএস দিয়ে তৈরি করা, এটা তো খাওয়া হয় না, কারণ হলো এটা ভাজি করা হয়, যে অংশটা ভাজি করা হয় সেই অংশটা আমরা খাই না, ভেতরের যেটা অরক্ষিত থাকে, সুরক্ষিত থাকে সেই অংশটুকু আমরা খাই। বাট এইটা মেশিনের সাথে সবসময় ঘষাঘষি লাগবে, যে অংশটা আমরা খাই সেই অংশ, যে কারণে এটা গ্রেড এসএস দিয়ে তৈরি করা, এই জন্য এটার দামও একটু বেশি। তো এই ছিল আজকের এই ভিডিওর মূল কথা। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে এই মেশিন সম্পর্কে, তাহলে আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে সেই নম্বরে কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কারখানা খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা মাগরিবের নামাজ পর্যন্ত, এবং শুক্রবার বা সরকারি বড় বড় ছুটির দিন বাদে সব দিনই আমাদের খোলা থাকে। আপনারা যে কোনো দিন চলে আসতে পারবেন। আমাদের কাছে আসার ঠিকানা Sardar wire and machines, golden সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা।